মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের মুরাদ জিকিরটা সবাই সম্পূর্ণ শুনুন, তারপরে আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি।
জগতে আমি একা রে, ও তাহেরী ভাই, আমার কেহ নাই।
হায় হায়। আসি রে ভাই, আসি।
জগতে আমি একা রে, ভাই, আমার কেহ নাই।
আসি, আসি। আসি রে।
সারা জীবন রাখবানি দয়াল চরণের আশা।
আবার জিগায়।
তুমি সারা জীবন রাখবানি আমায় চরণের আশায়।
আল্লাহ।
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। মারহাবা।
আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ।
মারহাবা।
আল্লাহ।
মারহাবা।
আল্লাহ।
এই জগতে তুমি ছাড়া রে দয়াল, আমার কেহ নাই।
আল্লাহ। এই খাজা।
জগতে তুমি ছাড়া রে ও দয়াল, আমার কেহ নাই। কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই মুর্শিদ, কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই, সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই।
মাশাআল্লাহ।
যতই দুঃখ দাও না দয়াল রে, আমি সইবার শক্তি চাই। যতই দুঃখ দাও না দয়াল রে, আমি সইবার শক্তি চাই।
আল্লাহ গো।
মরণ কালে একবার যেন তাহিরিকে পাই আমি। মরণ কালে একবার যেন বন্ধুর দেখা পাই।
আল্লাহ।
সকলেরই সকল আছে রে তাহিরি ভাই, আমার কেহ নাই।
আসি রে ভাই, আসি।
মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, মুর্শিদ প্রেমে
কান্দা কান্দা,
সোনার দেহ
চাই আমার।
সকলেরই সকল আছে রে দয়াল,
আমার কেহ নাই। আল্লাহ।
সকলেরই সকল আছে রে দয়াল, কেহ নাই।
আল্লাহ গো।
মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা, সোনার দেহ চাই। সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা, মাশাআল্লাহ,
আল্লাহ, আল্লাহ। এই, জিকির হবে। আল্লাহ, আল্লাহ। আল্লাহ।
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ।
মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার?